তা বিচার শুরু করেন।
তো মাতুব্বর আপনি, আমি বিচার করুন।
এ শালা, তার মাতুব্বর আমি, তা তুই আমার ফাঁসি এরম ভাই বলছিস কা? তুই তো থাকি না দাঁড়া।
বড় মজলিসে বুঝাই করলে হয় না।
বিচার কি?
মাতুব্বর পরকিয়া
করছে কিটা?
আলামিন মিয়া।
এটা ঘটনা ঘটলো কখন?
রাত্রেবেলা।
দেখছে কিটা?
আমি আমি মফিজ মিয়া।
তা ঘটনা খুললে ক।
দাঁড়া মাতুব্বর, আগে একটু মুড এনে লই।
ও মফিজ, ও মফিজ, তোর আল্লাহর কিরা লাগে আর একটা কবো দিস না। এ শালা, বাকিছে ওর বলতে ওই রে তোর বলে কে, তোর বলে কে?
ওর গায়ে জানি আর একটা হাত দেয় না, তুমিও আইছিলে, তোমার চান্স দি নাই আমি।
এই বিচারের কাজ শুরু করো।
দেখছিস মাতুব্বর ধরা খেয়ে যেতে গেছিল।
মাতুব্বার আমার বউরেও ফোন দিছিল, কিন্তু চান্স দি নাই।
মাতুব্বরের চরিত্র তো বেশি একটা ভালো না।
ও মফিজ মিয়া, মুড তো ফিরে আইছে, তা কাহিনীটা করেন নে।
মাতুব্বার, আমি যেই গেছি কোরিয়া, সেই সময় এই বিটি এর সাথে শুরু করেছে পরকিয়া।
ও আলামিন মিয়া।
মাতুব্বার, আমার বউ গেছে কাতার, তাই এই বিটির সাথে কাটলাম একটু সাঁতার।
এ তুই কি ওর বাতার?
ও মাতুব্বার, তুমি ওর দ্বারা শোনো দি, আমি ওর কোনো কিছুতে কম রাখছি নাকি? ও জান্না যা চাইছে আমি সামনে তাই দিছি।
এ যাই রে, তুই তো আসল জিনিস দিতে পারিস নাই, এত বড় কুড়ি জয় তুই একটুক জল খেপ দিস, তা মাছ বাদে।
ও মাতুব্বর, ও আছে ফারুক ক্যাশালিস, তা ও জালার মাছ খান হবে।
এ তোর কি ভোটার আইডি কার্ড হইছে?
না তো।
ও বাড়া তাহলে তুমি বুঝবা না রে।
এ বাবু মিয়া, এই জায়গা গাছ হলো একটা, মাছ হলো দুইজন, তাই জায়গা ভাগ করবা কি রে?
ও মাতুব্বার, ওরা যদি কেউ না দেয় তাহলে আমার দিয়ে দাও।
ও শালা, বাড়ি গাছ তোলে তাহলে আমি গাছে বাদ দেখা। তোরা বাগা বাগি রেখা, তাহলে আমারটা সৃষ্টি বাল ফেলাতি, আমি চলে যাই।
এ না না মাতুব্বার, আমার বউ আমি কিন্তু কিছু কই নাই, এরা দুজনে বাগাবাগি করতেছে, তুমি বসো, নিরিবিলি সাহায্য করে দিয়ে দাও।
এ সব বাদ দে, এ তুই কার ধারে যাবি?
এর হলো খেপলা জাল, তাও আর একটু এর গগা জাল আছে, আমি এর ধারে যাবো।
এই তুই চেহারা খান দেখছিস, এটা আষাঢ় মাসের কালো মেঘ এন দাঁড়ায় আছে, তা আমি তো ঠিকভাবে দেখতে পাচ্ছি না, তা তুই এটা কি দিয়ে পছন্দ করেছিস?
মাতুব্বর, ও কালা আষাঢ় মাসের ম্যাগ হোক, ও আমি দেখবো না, ও জাল বড় আছে, ও তো মাছ বেশি বাদে, আমি ওর ধারে যাবো।
ও বারু মিয়া, তুমি এই বিচার কি রে করবা, একটু করে দাও।
যাবে তো আলামিন মিয়ার সাথে, তাহলে আলামিন মিয়ার সাথেই দিয়ে দাও।
এ বাবু মিয়া, তা শুনে দাও আলামিন মিয়া কি কয়।
আলামিন মিয়া, ও তো তোমার সাথে যাবে, তাহলে তুমি ওরে নাও।
ও মাতুব্বার, আমার বউ ছিল কাতার, আমি সেই সুযোগে কাটছি একটু সাঁতার, এখন আমার বউ আইছে বাড়ি, আমি নেব না বাড়াই চরিত্রহীন নারী।
ও মহিষ মিয়া, এই বিচার তো হয়ে গেছে, তাহলে এবার তুমি তোমার বউ নিয়ে যাও।
হ্যাঁ, মাতুব্বার, ও বউ আমি নেবো না, আমার জাল ছোট, আর এই বউ যদি আমি ঘরে নি, এই বউ আবার বড় জাল খুঁজে বেড়াবে, আর একজনের কাছে উঠে পারবে। এসে ভালো, তোমরা এই বউ নিয়ে যাও।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি।
ও শাকিল মিয়া, এরা জানে কেউ নেবে না, তাহলে তুমি না ওই বারা।
না মাতুব্বর, ও বারো ভাতারে আমি নেবো না।
নিবা কি রে, তোমার জালে তো সেরকম সুবিধা না। ও বারো মিয়া, কেউ জানে নেবে না, আর তোমার ঘরে বউ নাই, তাহলে তুমি নিয়ে যাও।
আমি রাজি।
ও মাতুব্বর, ও কাজ মোটা করে না, ও বুড়া বাড়ার সাথে আমি যাবো না।
এ গরম ভাত তো জুটতেছে না, আজকে শান্তা ভাত ওয়ে খা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি।